শুক্রবার Asansol-এ এডিডিএ সভাগৃহে স্বাস্থ্য বিষয়ক এক বৈঠকের আয়োজন করা হয়। পশ্চিম বর্ধমান জেলা শাসক এস পান্নাবলমের নেতৃত্বে আয়োজিত স্বাস্থ্য বিষয়ক বৈঠকে অতিরিক্ত জেলা শাসক সঞ্জয় পাল, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর শেখ মোহাম্মদ ইউনিস সহ স্বাস্থ্য ও প্রশাসনিক বিভাগের উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। আগামী 3 সেপ্টেম্বর থেকে স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি যাবে এবং যদি কোনো কুষ্ঠরোগী পাওয়া যায় তাকে চিহ্নিত করে তার নাম নথিভুক্ত করবে। কুষ্ঠ এবং টিবি রোগ বিষয়ে আলোচনা করা হয়। এই দুই রোগ থেকে কিভাবে নিজেকে সচেতন হতে হবে এবং রোগকে নির্মূলভাবে মুক্ত করার জন্য স্বাস্থ্যকর্মীদের অবগত করা হয়। মুখ্য স্বাস্থ্য আধিকারিক শেখ মোহাম্মদ ইউনিস জানান, কুষ্ঠ এবং টিবি রোগ বিষয়ে রুটিন মিটিং করা হয়। স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে কুষ্ঠরোগীদের খুঁজে বের করবে এবং সেই রোগের চিকিৎসা সম্বন্ধে তাদেরকে সচেতন করবে। তিনি আরও জানান, পশ্চিম বর্ধমান জেলায় প্রায় 2000-এরও বেশি টিবি রোগী পাওয়া গেছে। অন্যরা যারা টিবি রোগের শিকার হয়েছে তাদেরকে চিহ্নিত যেন করা হয় সেই নিয়েই মিটিংয়ে আলোচনা করা হয়। জেলায় কুষ্ঠরোগীর সংখ্যা প্রায় 500-রও বেশি বলে তিনি জানান।
দুটো মিটিং ছিল, এগুলো রুটিন মিটিং। আমাদের একটা ছিল লেপ্রোসি কেস ডিটেকশন ক্যাম্পেইন একটা শুরু হবে 3 তারিখ থেকে, সেটার জন্য একটা আমাদের ডিস্ট্রিক্ট মনিটরিং কমিটির মিটিং হলো। আমাদের বাড়ি বাড়ি গিয়ে টিম করবে এবং কারো লেপ্রোসি আছে কিনা খুঁজে বের করার জন্য, তো সেটার জন্য একটা মিটিং ছিল। আর একটা ছিল ডিস্ট্রিক্ট টিবি ফোরামের মিটিং। আমাদের এই দুটো কমিটিরই চেয়ারম্যান ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট স্যার, ওনার চেয়ারম্যানশিপে আমাদের এই দুটো মিটিং হয়েছে।
আমাদের জেলাতে এখন কজন টিবি পেশেন্ট আছে?
টিবি পেশেন্ট আমাদের প্রায় বছরে 2000 মতো কেস পাই, কিন্তু আমাদের যা প্রতি লাখে 100 মতো কেস আমরা পাচ্ছি। আরও কিছু বেশি হওয়ার কথা, কিছু কেস হয়তো মিস করছি, সেটা নিয়ে আজকে মিটিংয়ে আলোচনা হবে।
আর কুষ্ঠ রোগী কত আছে?
কুষ্ঠরোগী আমাদের প্রায় 500 মতো কেস আছে, আর যারা ওষুধ চলছে যাদের।
তো কোথায় কোথায় ক্যাম্প করবেন স্যার? Awareness camp?
Awareness camp না, বাড়িতে বাড়িতে ঘুরে কেস ডিটেকশন ক্যাম্প।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES।
खुले एवं स्वच्छ वातावरण में घर बनाने का सपना पूरा करने के लिए गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट, वो भी रानीगंज जामुड़िया शहर के बिल्कुल निकट NH 60 से महज कुछ कदमों की दूरी पर कुनुस्तोड़िया तपसी पेट्रोल पंप के निकट गोविंदो धाम में आपको मिलेंगे उचित कीमत और आसान किश्तों पर प्लॉट्स और डुप्लेक्स। गोविंदो धाम प्लॉट में 24 फीट रोड के साथ temple, park, kids playing area और भी बहुत कुछ उपलब्ध होगा। गोविंदो धाम रेसिडेंशियल कॉम्प्लेक्स से महज 4 किलोमीटर के दायरे में railway station, bus stand, market, hospital, school की सुविधा होगी उपलब्ध। गोविंदो धाम में प्लॉट्स और डुप्लेक्स बुक करने वालों को मिलेंगे अट्रैक्टिव गिफ्ट्स। तो फिर देर किस बात की? आपके सपनों को पूरा करने गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट। संपर्क करें 9332202961, 7001804855।